ও স্যার লন না এক আটি, নিলে কি হয়? এই আটি নিচ্ছেন, এই আটিটাও লন, দাম তো মাত্র 30 টাকা। বড় লোকের ধন পিঁপড়ায় খাবে। মধ্যবয়সী এই মহিলাটি মসজিদের সামনে শাক বিক্রি করেন। এখানে বড় জোর 200 টাকার থেকে 250 টাকার মতো পুঁজি আছে তার। মসজিদের সামনে দাঁড়িয়ে যাকে দেখতে পাচ্ছেন তাকে বলছেন, স্যার নেন না এক আটি শাক, এইটা দিয়ে আমার সংসার চলে, নেন না এক আটি, দাম মাত্র 20 টাকা, দুই আটি নিলে কিছু কমায় নিমুনে, নেন না স্যার। রাস্তার দিকে তাকিয়ে আছে, যদি কেউ আসে তাহলে হয়তোবা নিবে এই এক আটি শাক। আপনার কাছে এই এক আটি শাক নেওয়া না নেওয়া সমান কথা, কিন্তু এই এক আটি শাক নেওয়াতে এই মহিলার পরিবার চলবে, কারণ উনি নিজেও একজন অসুস্থ মানুষ, হাঁটতে পারে না। বাসা বাড়িতে কাজ করতে গেলেও মিনিমাম পর্যন্ত শক্তি প্রয়োজন, পায়ে নেই শক্তি, হাঁটেন খুঁড়িয়ে খুঁড়িয়ে। কিন্তু এই মসজিদের সামনে যারা নামাজ পড়েন, নামাজ পড়ে বের হলেই তাদেরকে বলেন, স্যার নেন না এক আটি শাক। যারা দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে, নেন না স্যার এক আটি শাক, তাদের উদ্দেশ্যে বলি, বড়লোকের ধন পিঁপড়ায় খাবে, কিন্তু এই অসহায় মানুষগুলো আপনাদের দিকে তাকিয়ে আছে, দেখেও যেন না দেখার ভান করে চলে যাচ্ছেন। আসলে এদের কাছ থেকে কিছু না নিলেও কেনা দরকার, কারণ আপনার ওই 20 টাকার প্রয়োজনে তার সংসার চলবে, তার একটি ছেলেও রয়েছে। আমরা কথা বলে জানতে পেরেছি এই সকল কিছু করেই যেন তার এই পরিবারটি চলে। ছেলেটি পড়াশোনা করে, বেশি বড় নয়, কিন্তু কথা হচ্ছে আমাদের সমাজে কিছু মানুষের চোখ অন্ধ, অন্ধ সেজেই যেন আমরা এদিক ওদিক চলাফেরা। অনেক আকুতি মিনতি করে হয়তোবা দুই আটি বিক্রি হয়েছিল শাক, বাকিগুলা কি হয়েছিল সেগুলোর কথা আজকে আর নাই বলি। দর্শক, এইখানে এসে মানবতার জিনিসটা ভেসে উঠেছে, চোখের পানি হয়তোবা ধরে রাখতে পারেনি। কিন্তু কথা হচ্ছে সে সকল ধনী মানুষদের যাদের এক আটি শাক কিনলে বড় ধরনের ক্ষতি হয় না, কিন্তু এই মহিলাটিকে, মধ্যবয়সী মহিলাটিকে এভাবে রিজেক্ট করে দেওয়া, ফিরিয়ে দেওয়া কি ঠিক হয়েছে? বিক্রি করতে না পেরে অসহায়ের মতো হেঁটে চলে যাচ্ছিল, বুকের এক পাশ ভেঙে যাচ্ছিল। এটা কি হলো? আজকে হয়তোবা ওনার সাথে উপর আল্লাহ এরকম করছে, আপনার সাথেও হতে পারে। কারণ সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এরকম জীবনে কাহিনী কারো জীবনে না আসুক, এটাই আমরা আশা করি। এই মসজিদে হয়তোবা কোটিপতিও নামাজ পড়েছেন, বের হয়েছেন, দেখেছেন এক নজর, কিন্তু খেয়াল করেননি। যদিও খেয়াল করেছেন, হয়তো গরিব মানুষ বলে তার কাছে যাননি, কিন্তু যদি এক আটি শাক নিতেন বা কেউ যদি দায়িত্ব নিয়ে তার পুরোটা শাক কিনে নিতেন, তাহলে এই মহিলাটিকে খুঁড়া পায়ে হাঁটতে হতো না, বেঁচে যেত আজকের মতো কষ্টের জায়গা থেকে, পরিবারটা চলতো। এই 200 টাকা বিক্রি করে হয়তো সে বাচ্চাদের মুখে খাবার তুলে দিত। আপনাদের কি মনুষ্যত্ববোধ জাগ্রত হয় না? হায়রে ধনী, হায়রে দেশ, হায়রে মানুষ।